তারা সবাই বলল এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর কি বললা নিরানব্বইটা মার্ডার আয়ে হায় সব দাস তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছে ও কয় আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ শুনে এবার সেঞ্চুরি করে বানাইছে কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তরে বাঁচায় রেখে কি লাভ তোরও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি আমার রব তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গাবে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা করো তওবা তান্নাসুহা তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মাউ চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন রুহু নিয়ে যাবে ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারাও আসছে আযাবের ফেরেশতারাও আসছে রহমতের ফেরেশতারা বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকায়ে দেব। দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে আল্লাহ বলেন রাখো রাখো ঝগড়ার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আ ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরেশতারা তারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুনি করছে আপনি কটা করছেন আমি কটা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কয়টা কয় অক্ত নামাজ আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতে এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমানো আল্লাহবল কোরোআ নাখলা ক লিংসা আল্লাহমুল বয়ান আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমান তোমার দয়ায় পূর্ণ আমার সৰ নিষিধি তোমারে দয়ায় পূর্ণ আমার রে সারানি শিনি আলহামদুলিল্লাহ তাহলে বুঝতে পারলাম আমার আল্লার দয়ার কোনো শেষ আছে চিল্লায় বলতে আবে আছে দয়া আর ভালোবাসাকে সৃষ্টি করার পরে আল্লাহ তালে একশো টুকরা করলেন কয়শো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে তো উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়ার ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসাল্লাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসে ছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আরেকজনের ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আছে না নাই আহা সালমান শাহ মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন আহা অমুক সেলিব্রিটির কি হয়েছে ছাদ থেকে লাভ দিয়ে পরে মাথা ফাটায় করছে ভালোবাসা আছে না নাই যারা ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে শরীয় এগুলো নাই হ্যাঁ প্লাস দিয়ে প্লাস ধরেন আব্দুল্লাহ প্লাস শামিমা তো এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আব্দুল্লাহর এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে ফোটা সবাই মিলে পাইছে এটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না তারা দেখেন ছোট্ট বাচ্চারা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায় দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে জান স্যাক্রিফাইসের এর মতো এই ভালোবাসা ঢুকাই দিল কে কিছুদিন পরে আবার আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস তখন দেখা যাবে ভালোবাসা কারে কয় মাদারীপুরের কোন ফুল বাগানার খুঁজে পাওয়া যাবে না ফুল ঠিক না এই শরীয়তপুর এলাকায় নিশ্চয়ই আপনারা শরিয়ত লঙ্ঘন না করে ইসলামকে প্র্যাকটিস করেন নাকি এইখানেও বিশ্ব ভালোবাসা আছে হ্যাঁ আছে তো শরিয়তপুর না হ্যাঁ ওই দিন চোদ্দই ফেব্রুয়ারি শরিয়ত যায় কই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসা ভাষী ঠিক কিনা মারে ভালোবাসা প্রেম বিরহের মূল আলোচনা আমার কাজে না আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে নাই তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ভালোবাসা আছে নাই এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দি দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিল দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিল দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারা বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস এদিন আমরা সবাই মিলে চিন্তা চিন্তা করি যে আসলে আমাদের কি করা তো এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এই জন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস ফিবসের আমাদের দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা জন্মের পর থেকে তো আমাদের ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে চুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি বেশি না না কম কম বলেন আমরা আল্লাহর ভালোবাসার ভিখারি আমরা আল্লাহ রহমতের ভিখারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনারা কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীয়পুরের রাজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের আমি কে কে আছেন দেখি আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি ভেজাল দিলি কেন ঘুষ খাইলি করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোনো টিচার মানি না কোনো বিচার করতে পারবে না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রো ঝাশ রেহে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আমিন রো ঝাশ রেহে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার না তব দয়া চাহে এ গুনা করু না বিচার পড়ে না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাতে যেতে পারবো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রহমান রহম্যান্লা কর আমি হলাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি বা ঠিক কিনা এই জন্য প্রতিদিন সূরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রহিম ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন

এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক কিনা তা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সুবহানাল্লাহ পড়ে আপনি যদি কাউরের শুধু সূরা ফাতিহাটা শেখান কোন সূরা সূরা ফাতিহাটা যদি শেখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় নামায় আছে না নাই সে যদি আবার আরেকজনের শিখায় ওই লোক যদি আবার আরেকজনের শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় নামায় দিবে কে এজন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি হ্যাঁ এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কি বার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতন দেন তো কত দেন হুম এক লক্ষ মাসে পাঁচশো বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হবে ঠিক কিনা না খেয়ে না পড়ে অল্পদের তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের আইমাতুল মাসাজিদ মসজিদের ইমামরা মসজিদের মহাজিনরা এক একটা মসজিদের মহাজিনের গলা হবে এরকম বিশাল উঁচু কেয়ামতের ময়দানে সবাই আমরা একদিকে তাকায় থাকবো কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি কেয়ামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদেরকে এই কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরআন শিক্ষার আসর নারীদের কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর আমরা কোরআন শিখে মরতে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেবেলারা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারলে না কেন কোনো এক্সকিউজ ওজোর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে শরীয়তপুরের ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরানের অর্থ পড়ি বঙ্গানুবাদ পড়ি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি অ্যানালগ স্মার্ট আপনি মার্শাল তোমরাও কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্টফোন ফোন আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক কিনা যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট ইজ দ্য রিয়েল হিরো হিজ দ্য রিয়েল স্মার্ট এজন্য মোবাইলের অ্যাপসের ভেতরে কোরান টু গাইতে হবে গাইতে ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড স্যাড ইউজ করলে প্লে স্টোরে যাও স্টোরে যে তুমি বাংলা কোরান লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরান লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলা সব আল্লা বলে দিয়েছে এই কোরানকে এই কোরআনে শুরু হয়েছে

আল্লাহ বুঝালেন এই তিরিশ পাড়ায় একশো চোদ্দটা সুরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই এজন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমার দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন রে তিনি কে আল্লাহরে দেখান আল্লাহর ফেরেস্তারে দেখান এখন কই মারছে আল্লাহর ফেরেস্তার কথা কইছেন ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তোলে না কেন আছে মাসাল্লাহ হাত নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন ড্যান্স না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন করি আমরা কান দিয়ে যা শুনব তাতে যেন স্বভাব হয় আমরা চোখ দিয়ে যা দেখব তাতে যেন স্বভাব হয় ঠিক